দুই হাজার পঁচিশ সালে আমরা যে রাষ্ট্রের মধ্যে এখন দাঁড়িয়ে আছি, বসে আছি, আমার এই বাংলাদেশ রাষ্ট্রের আগামী দুই হাজার পঁচিশ সালের বাজেটটা কেমন হওয়া উচিত ধর্মের আলোকে পেশ করেন। আমি একটা প্রশ্ন রাখলাম, এই প্রশ্নের জবাবে আলহামদুলিল্লাহ আমি ইসলামের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি, ইসলামের আলোকে দুই হাজার পঁচিশ সালের শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সাতশো কোটি মানুষের ইন্টারন্যাশনাল বাজেট কেমন হবে, সেই বাজেটের রেভিনিউ কালেকশন কোন কোন খাত থেকে হবে, সেই বাজেটের এক্সপেন্ডিচার কোন কোন খাতে কি পরিমাণ হবে, কতটুকু এক্সপেন্ডিচার হওয়া উচিত, কতটুকু ইনকাম হওয়া উচিত, কতটুকু রেভিনিউ কালেকশন হওয়া উচিত, সবগুলো বিষয়ে আল কোরআন এবং নবীর সুন্নাহর রেফারেন্সের মাধ্যমে, গাইডলাইন এবং দিক নির্দেশনার মাধ্যমে, not only for Bangladesh, সারা পৃথিবীর সাতশো কোটি মানুষ, দুইশো সাতান্নটা রাষ্ট্রের জন্য পূর্ণাঙ্গ একটা বাজেট দেওয়ার জন্য আমাদের দশ দিনই যথেষ্ট। স্লোগান আর একটু পরে পরে। মোহতারাম হাজরিন, আর পাল্টা যদি আমি বলি, এই যে বেশি সারা দুনিয়ার দরকার নাই, আমাদের সীমান্তের এই তো আপনাদের আপনাদের বাড়ির কাছেই তো আরেকটা দেশ, কথা বলেন, সেই দেশটা আমাদের দেশের চেয়ে অনেক বড়। সেই দেশের নাম হলো ভারত। সেই ভারত এখন শাসন করতেছে একটা হিন্দুত্ববাদী সরকার, নরেন্দ্র মোদীর বিজেপি। তারা হিন্দুত্ববাদকে সেখানে প্রতিষ্ঠা করতে চাচ্ছে। আমি বাংলাদেশ নয়, এই ভারতের হিন্দুত্ববাদী বিজেপি সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে চ্যালেঞ্জ করছি, আমার দেশের জন্য নয়, তোমার ভারতের জন্য তুমি দুই হাজার পঁচিশ সালের একটা বাজেট ঘোষণা করো, যেই বাজেটের মধ্যে পূর্ণাঙ্গ হিন্দুত্ববাদী, হিন্দু ধর্মাবলম্বী, হিন্দু ধর্মের অনুসরণে তোমার ধর্মের যেই ধর্মগ্রন্থ গীতা এবং তোমাদের ধর্ম প্রণেতাদের, তোমাদের ধর্মগুরুদের রেফারেন্স সহ যে কিভাবে তোমার রাষ্ট্রের রেভিনিউ কালেকশন হবে, কিভাবে তোমার রাষ্ট্রের এক্সপেন্ডিচার গুলো হবে, খাতগুলো উল্লেখ করা সহ তোমার ভারতের দুই হাজার পঁচিশ সালের হিন্দু ধর্ম অনুযায়ী একটা বাজেট পেশ করো। আমার এই আওয়াজ ভারতে পৌঁছতে থাকবে, গোটা ভারতে ধ্বনিত প্রতিধ্বনিত হতে থাকবে। ওরা মুসলমানদের রক্ত দিয়ে হোলি খেলতে পারবে, কিন্তু আমাদের ছোট্ট চ্যালেঞ্জ গ্রহণ করবার মতো তাদের হিম্মত হবে না। বলবেন শুধু ভারতকে না, ভারতকে নয়, চায়নাকেও বলবো। সারা রাষ্ট্রের মধ্যে বৌদ্ধ ধর্মাবলম্বীদের তাদের বসবাস, সারা পৃথিবীতে আজকে তারা অর্থনৈতিকভাবে সারা দুনিয়াকে নিয়ন্ত্রণ করতেছে চায়না। কেন তোমাদের ধর্ম বৌদ্ধ ধর্মের আলোকে ত্রিপিটক থেকে রেফারেন্স সহ, গৌতম বুদ্ধের রেফারেন্স সহ তোমাদের চায়নার দুই হাজার পঁচিশ সালের বাজেট কেমন হওয়া উচিত একটা রূপরেখা দাও, একটা বাজেট ঘোষণা করো। চায়নার মধ্যে এমন কোন বাপের বেটা জন্ম হয় নাই যে বৌদ্ধ ধর্ম অনুযায়ী একটা বাজেট পেশ করবে।
গোটা পশ্চিমা বিশ্ব, ইউরোপ, আমেরিকা, বলবো আনো খ্রিস্ট ধর্ম তোমরা পৃথিবীতে পপুলেশনের দিক থেকে নাম্বার ওয়ান, মুসলমানরা সেকেন্ড পজিশন, আর নাম্বার ওয়ান পজিশনে আছে হলো খ্রিস্টানরা। সারা দুনিয়ার উন্নত বিশ্ব তোমরা শাসন করতেছো, এত কিছুর প্রয়োজন নাই, আনো তোমাদের ধর্মের রেফারেন্স সহ একটা খ্রিস্ট বাজেট তোমাদের দেশের জন্য প্রণয়ন করো। ইহুদিদেরকে বলবো, মুসলমানদের রক্তে তো তোমাদের হাত রঞ্জিত হয় প্রতিদিন, মুসলমানদেরকে খুন করতে পারো, মুসলমানদেরকে হত্যা করে মুসলমানদের আকসাকে দখল করে রাখতে পারো, এত কিছু পারো, তোমাদের ধর্মের রেফারেন্স অনুযায়ী তোমার ইসরায়েল রাষ্ট্রের একটা বাজেট তোমার ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে তুমি পেশ করো। পারবে না। বলবেন কেন পারবে না? কারণ ওই সকল ধর্মগুলোর মধ্যে বাজেট প্রণয়নের যে মূলনীতি, মানুষের অর্থনৈতিক কার্যক্রমের যে মূলনীতি, তার পূর্ণাঙ্গ বিবরণ কোন একটা ধর্মের মধ্যেই নাই। মুসলমানরা পারবে, কারণ মুসলমানদের কোরআনের মধ্যে অসংখ্য আয়াত রয়েছে, আল্লাহ নবীর হাদিসের ভান্ডারের মধ্যে অসংখ্য হাদিস রয়েছে। সেই কোরআন এবং হাদিসকে গবেষণা করে সারা পৃথিবীর মানুষের জন্য আমরা সুষম বাজেট প্রদান করতে সক্ষম। আলহামদুলিল্লাহ। শুধু বাজেট নয় ভাই, আর একটা চলন্ত দৃষ্টান্ত, বাজেটের কথা তো বললাম আগামীর জন্য, আর একটা দৃষ্টান্ত আমি দেব, সেটা সারা পৃথিবীর বর্তমান রিয়েলিটি, একদিন দুই দিনের নয়, সাত দশক বর্তমান বিশ্ব ব্যবস্থায় সত্তর বছর ধরে একটা বাস্তবতা প্রতিষ্ঠিত হয়ে আছে। একটু বোঝার চেষ্টা করুন চুয়াডাঙ্গার ভাই বোনেরা আমার, লক্ষ্য করে দেখুন, আজকের একবিংশ শতাব্দীতে মানুষের অর্থনৈতিক লেনদেনের জন্য একটা অপরিহার্য অনুষঙ্গ হলো ব্যাংকিং ব্যবস্থা। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়াতে এমন কোন ব্যবসায়ী আছে যে ব্যাংকের লেনদেন করা ছাড়া ব্যবসা করতে পারে? এমন কোন প্রতিষ্ঠান আছে, ইভেন মাদ্রাসা বলেন, মসজিদ বলেন, যদি কিছু টাকা পয়সার লেনদেন করতে হয় ব্যাংকিং চ্যানেল ছাড়া সম্ভব না। এখনো কিছু মানুষ, এখনো কিছু অশিক্ষিত মানুষ, কিছু দরিদ্র মানুষ, তারা হয়তো ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে না, কিন্তু আজকে এমন একটা সমাজ গঠন করবার আওয়াজ উঠেছে, যেই সমাজটাকে বলা হচ্ছে ক্যাশলেস সোসাইটি। শুনেছেন শব্দটা? শুনেছেন? শিক্ষিতরা তো সচেতন মানুষরা তো শুনে থাকবেন, ক্যাশলেস সোসাইটি, অর্থাৎ এমন একটা সোসাইটি আগামী দিনে গড়তে যাচ্ছে, কারো কাছে কোনো টাকা পয়সা থাকবে না, শুধু থাকবে পাসওয়ার্ড। কি থাকবে? পাসওয়ার্ড থাকবে। ওই পাসওয়ার্ডে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। আপনি যারা টাকা দিতে চাইবেন পাসওয়ার্ড দিয়ে টিপ দিবেন, তার কাছে টাকা চলে যাবে। সে বলবে যে হ্যাঁ পাঁচ লাখ টাকা চলে আসছে, এই নিন পাঁচ লাখ টাকার মাল। কোনো টাকা চোখেও দেখবেন না, হাত দিয়ে ধরতে পারবেন না।
কথা বলেন ঠিক না বেঠিক? এই যে কাজটা যে হচ্ছে, এখনই অধিকাংশ অনেক মানুষ এমন আছে তারা টাকা পয়সা হাত দিয়ে ধরে না, এটিএম কার্ড ব্যবহার করে, যেখানে যা লাগে কার্ড দিয়ে বিল দিয়ে দেয়। তারা এভাবেই সারা দুনিয়াতে ট্রানজাকশন করতেছে, অনলাইন ট্রানজাকশন করে, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে তারা মাল কিনতেছে, অনলাইনে তারা অর্ডার দিয়ে দিচ্ছে, শিপমেন্ট হয়ে মাল চলে আসতেছে, ব্যাংক থেকে ব্যাংক এলসির মাধ্যমে সেখানে পেমেন্ট চলে যাচ্ছে, কোনো টাকা দেখতেও হয় না, ধরতেও হয় না, স্পর্শও করতে হয় না। এবং মোস্ট অফ the ওয়ার্ল্ডের মানুষ তারা এভাবেই লেনদেন করছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এই যে এই সবগুলো কাজ হয় একটা চ্যানেলের মাধ্যমে, সেই চ্যানেলটাই হলো ব্যাংকিং চ্যানেল। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা, এই তাহলে বোঝা গেল আজকে এমন একটা বিশ্ব ব্যবস্থায় আমরা আমরা চলমান রয়েছি, এমন একটা বিশ্ব ব্যবস্থায় আমরা বিচরণ করছি, এমন একটা বিশ্ব ব্যবস্থায় আমরা আমাদের সময়গুলো অতিক্রম করছি, যেই বিশ্ব ব্যবস্থার অপরিহার্য অনুষঙ্গ হলো ব্যাংকিং ব্যবস্থা। এই ব্যাংকিং ব্যবস্থা ছাড়া টাকা পয়সার লেনদেন, আদান প্রদান, এক দেশ থেকে আরেক দেশে পাঠানো কোনোটাই সম্ভব নয়। আচ্ছা, তাহলে ব্যাংকিং ব্যবস্থাটা যদি মানুষের জীবনের জন্য এতটাই জরুরি হয়ে থাকে, তাহলে এই ব্যাংকিং সেক্টর সংক্রান্ত একটা সমস্যা যদি আমরা সব ধর্মের কাছে চাই যে তোমরা ব্যাংকিং সেক্টরের যে সমস্যাগুলো আছে, ব্যাংকিং সেক্টরের যে রূপরেখাটা আছে, সব ধর্মাবলম্বীরা যার যার ধর্ম অনুযায়ী ব্যাংকিং সেক্টরের সমস্যার সমাধান দাও। মুসলমানদেরকে বলবো তোমরা একটা ব্যাংক দেখাও যে ব্যাংকটা ইসলাম অনুযায়ী চলবে। হিন্দুদেরকে বলবো তোমরা একটা একটা ব্যাংকিং সিস্টেম দাও যে ব্যাংকিং সিস্টেমটা হিন্দু ধর্ম অনুযায়ী চলবে। বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি প্রত্যেক ধর্মাবলম্বীকে বলবো তোমরা একটা একটা করে ব্যাংকিং সেক্টর, ব্যাংকিং সিস্টেম জমা দাও যেই সিস্টেমটা তোমাদের ধর্ম অনুযায়ী চলবে। আমি শুধু চিৎকার করে চ্যালেঞ্জ করতে পারবো, আর এই চ্যালেঞ্জের জবাব শুধুমাত্র ইসলাম দিতে পারবে, অন্য কোনো ধর্মের কাছে জবাব নাই।